আর্থিক লেনদেন এবং অর্থের মূল্য নিয়ে আলোচনা করা হয়। আমাদের সমাজে অর্থের জন্য প্রতিযোগিতা প্রায়শই সম্পর্কগুলোর ওপর নেতিবাচক প্রভাব ফেলে, যা ভিডিওর মাধ্যমে দৃশ্যমান হয়েছে। মানুষের এই আর্থিক চাপের মধ্যে আমরা দেখতে পাই কিভাবে অর্থের নিত্যদিনের ব্যবহারের ফলে সামাজিক বন্ধনগুলো ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে ব্যবসা শুরু ও বন্ধের সিদ্ধান্ত নিয়েও আলোচনা হয়েছে। ভিডিওতে উল্লিখিত হয়েছে যে অনেক মানুষ স্বপ্ন দেখে ব্যবসা শুরু করার, কিন্তু অর্থের অভাবে তারা পিছিয়ে পড়ে। এই অন্তর্দৃষ্টি আমাদের শিখায় যে কখনো কখনো আমাদের স্বপ্নগুলি সাধনের জন্য পর্যাপ্ত সম্পদ প্রয়োজন হয়। সামাজিক সম্পর্ক এবং খাবার ভাগাভাগির গুরুত্ব এখানে ফুটিয়ে তোলা হয়েছে। একসাথে খাওয়া এবং আনন্দ ভাগাভাগি করা সম্পর্ককে আরও গভীর করে এবং এই ভিডিওতে এটি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। মানুষের হৃদয় তখনই মিলে যায় যখন তারা একসাথে অবস্থান করে এবং খাবার উপভোগ করে। মজার সংলাপের মাধ্যমে বন্ধুত্বের সম্পর্ক এবং একে অপরের প্রতি সহানুভূতি প্রদর্শন করা হয়েছে। বন্ধুরা একে অপরের জন্য খাবার নিয়ে চিন্তিত থাকে, যা তাদের সম্পর্ককে সুদৃঢ় করে। এই বন্ধুত্বের উষ্ণতা দেখায় যে আমাদের জীবনে একে অপরের যত্ন নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। এবং আমরা দেখি বিরিয়ানি খাওয়ার প্রতি তাদের গভীর আগ্রহ প্রকাশ পা। একজনের পছন্দের লেগ পিস এবং বিরিয়ানি খাওয়ার পরিকল্পনা উল্লেখ করা হয়েছে, যা তাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধর। এই খাওয়া দাওয়ার মাধ্যমে তারা বন্ধনকে আরও গাঢ় করছে। মজার ঘটনার সঙ্গে ব্যক্তিগত জীবন নিয়ে হাস্যরসের উদাহরণ পাওয়া যায়। একজনের আর্থিক অবস্থার উপর আলোচনা চলাকালীন আমরা তাদের বন্ধুদের মধ্যে কথোপকথন শুনি। এই কথোপকথনগুলো আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের উত্থানপতন নিয়ে হাস্যরসের মাধ্যমে আমরা কিভাবে একে অপরকে সমর্থন করতে পারি। বিয়ের অনুষ্ঠানে উপস্থিত লোকজনের মধ্যে অশান্তি ও আলোচনা চলছে। কিছু চরিত্রের মধ্যে অভিযোগ এবং প্রতিশোধের ইঙ্গিত দেখা যাচ্ছে। এই অশান্তি আমাদের স্মরণ করিয়ে দেয় যে বিয়ের বন্ধনে কখনো কখনো বিপদ এবং অশান্তি আসে। একজন নারী তার স্বামীর মুক্তির জন্য চেষ্টা করছে, কিন্তু একজন বাধা দিচ্ছে। তাদের মধ্যে কথোপকথন থেকে সংকট স্পষ্ট হচ্ছে, যা অত্যন্ত আবেগময় ও চিত্তাকর্ষক। এই সংকট আমাদের দেখায় যে ভালোবাসা এবং পরিবারকে সুরক্ষিত রাখতে কতটা পরিশ্রম করতে হয়। এটি বাড়িতে বিয়ের উপলক্ষে বিভিন্ন উপহার এবং সম্পদের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করছে। এখানে সমাজের রীতিনীতির পরিচয় ফুটিয়ে তোলা হয়েছে। আমরা বুঝতে পারি বিয়ের উৎসবটি শুধু আনন্দ নয়, ফলে সামাজিক দায়বদ্ধতার বিষয়েও আলোচনা হয়। ছেলেটি তার মায়ের অবস্থান সম্পর্কে আলোচনা করে, যেখানে তার মা শ্রীলঙ্কায় এবং বাবা আমেরিকায় বাস করে। এটি পারিবারিক জীবনের বৈচিত্র্য তুলে ধরে এবং একাধিক সাংস্কৃতিক প্রেক্ষিতে আমাদের সম্পর্কগুলো কিভাবে গড়ে উঠে সেটি স্পষ্ট করে। বিয়ে নিয়ে পরিবারের আলোচনা যখন শুরু হয়, তখন দেখা যায় ছেলের বাবা তার পুত্রের বিয়ের বিষয়ে ইতিবাচক প্রতিক্রিয়া জানাচ্ছেন। এটি সম্পর্ক এবং পরিবারের গুরুত্বকে নির্দেশ করে, আমাদের শিখায় কিভাবে ভালোবাসা ও সমর্থন একত্রে কাজ করে। ছেলেটি বিয়ের জন্য প্রস্তুতির সময় অন্যদের সঙ্গে যোগাযোগ করে, যা সম্পর্কের সংযোগ এবং বন্ধনের গুরুত্বকে প্রকাশ করে। এই যোগাযোগগুলো আমাদের জীবনের একটি মূল্যবান অংশ যেখানে আমরা একে অপরকে সমর্থন করি এবং আমাদের অনুভূতিগুলো ভাগাভাগি করি। বিবাহের চাপ এবং সামাজিক প্রত্যাশা নিয়ে আলোচনা করা হচ্ছে। চরিত্রটি দ্রুত বিয়ের জন্য চাপ অনুভব করছে, যা আমাদের মনে করিয়ে দেয় যে সমাজের প্রত্যাশাগুলো কখনো কখনো আমাদের ওপর চাপ সৃষ্টি করে। এবং এই দৃশ্যে অপরাধ এবং ভয়াবহতার মধ্যে একটি দ্বন্দ্ব রয়েছে। চরিত্রটি চুরি করতে গিয়েও হত্যার চিন্তায় ভুগছে। এটি উপলব্ধি করে যে আমাদের অভ্যন্তরীণ সংকটগুলি কিভাবে আমাদের পথ চিনতে বাধা দেয়। চরিত্রগুলির মধ্যে সম্পর্কের জটিলতা ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে একজন স্ত্রী বা বিধবা হওয়ার অনুভূতি প্রকাশ করা হয়েছে। এটি আমাদের শিখায় যে সম্পর্কগুলো নানান রঙে সাজানো এবং আমাদের জীবনে ভালোমন্দ উভয়ই আসে।